আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে জানাই এমএস টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি স্বাস্থ্য বিষয়ে কিছু কথা বলার জন্য, যে আমাদের মাঝে উপস্থিত থাকবেন ডক্টর মোহাম্মদ জাবেদ বিন চৌধুরী স্যার আছেন উপস্থিত। স্যার আজকে আমাদেরকে ডায়াবেটিক্সের উপরে কিছু বিষয় মানে আলোচনা করবেন, যে বিষয়গুলো আমাদের বর্তমান সময়ে আমাদের মাঝে ডায়াবেটিক্সটা একটা মহামারীর আকারে ধারণ করেছে। তো সেই হিসাবে আমাদের ওষুধের চেয়ে বেশি সচেতন হওয়া উচিত। ওই সচেতনতার বিষয় নিয়ে স্যার আমাদের মাঝে আজকে এই বিষয়ে কিছু কথা বলবেন, আমরা স্যারের মুখ থেকে শুনব। এবং আমরা যারা ডায়াবেটিক্স রোগে ভুগতেছি, তো আশা করি আমরা স্যারের এই জিনিসটা দেখব, শুনব এবং হলো সেখান থেকে যদি আমাদের শিখার কিংবা আমাদের সুস্থ থাকার জন্য যদি কোনো কিছু ওই টিপসের মাধ্যমে থেকে থাকে, তাহলে আমরা সেটা গ্রহণ করব। এবং হলো যে আমাদের আজকের এই এপিসোডটার নাম হলো সুস্থ থাকবো কিভাবে। তো আমাদের এটা পর্যায়ক্রমে আমাদের প্রতিনিয়ত আসবে এই এপিসোড, এটা নাম্বার ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, এভাবে আসবে। আজকে আমরা হলো আর কথা না বাড়িয়ে আমরা স্যারের কাছে চলে যাই। স্যার আমার স্যারের মূল্যবান কথাগুলো আমাদেরকে বলুক, আমরা শুনি। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনার মূল্যবান সময় এখানে দিয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ।
তো স্যার, আমরা হলো যা আপনার সাথে আজকে আমাদের যে চ্যানেলের মাধ্যমে আমাদের এখানে দর্শক ভিউয়ার্স আছেন, যারা হলো যে আমাদের আজকের এই এপিসোডের নাম হলো যা সুস্থ থাকবো কিভাবে, এই বিষয়টা মানুষের সবারই একটা কৌতূহল জানার জন্য। তো সেই বিষয়ে হলো যে আপনি আজকে কোন বিষয়ের উপরে আমাদেরকে আমাদের দর্শকদেরকে বলবেন, যদি একটু বলতেন কোন বিষয়ে কথা বলবেন আপনি আজকে?
আমি ডাক্তার জাবের বিন চৌধুরী, এমএস টিভির পক্ষ থেকে আমাদের যত দর্শকবৃন্দ রয়েছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে বাংলাদেশের সবথেকে কমন যে সমস্যাটা, কমন যে রোগ ডায়াবেটিস, এই ডায়াবেটিসের সম্বন্ধে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব, রোগের লক্ষণ সম্পর্কে বলবো এবং কিভাবে আমরা এর থেকে প্রতিকার পেতে পারি সেই সম্পর্কে আপনাদের জানাবো। ডায়াবেটিক্স কি? ডায়াবেটিক্স আসলে একটি বিপাকজনিত রোগ, যে সমস্যার কারণে আমাদের শরীরে যে ইনসুলিন রয়েছে এই ইনসুলিনটা সঠিকভাবে কাজ করতে পারে না, অথবা যতটুকু রয়েছে অতটুকুর কার্যকারিতা কমে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের শরীরের যে সুগার বা চিনি সেটা রক্তে বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে এই বাড়তি সুগারটা আমাদের চোখ, তারপরে পায়ের রক্তনালী, কিডনি, হার্ট এইসব জায়গায় যাওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে।
এখন কারো যদি ডায়াবেটিক্স ধরা পড়ে, সেই ক্ষেত্রে আমাদের আতঙ্কিত না হয়ে আমরা যদি সঠিক সময়ে ডাক্তারের কাছে যাই এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাই, নিয়মিত ব্যায়াম করি, সুষম খাবার খাই, তাহলে আমরা এই ব্যাধি থেকে মুক্ত হতে পারি এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারি।
আচ্ছা স্যার, যে ডায়াবেটিক্সের যে বিষয়টা বললেন যে এখন পেশেন্ট ডায়াবেটিক্সটা তার কিভাবে বুঝবে বা ডাক্তারের কাছে যে যাবে, কখন যাবে, এটার জন্য তো অবশ্য কোনো লক্ষণ আছে, যে কোন কোন লক্ষণ ধরা দিলে বা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিবে, এ বিষয়ে যদি বলতেন একটু দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিক্সের যে লক্ষণগুলা দেখার পরে আমাদের অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং ডায়াবেটিক্সের পরীক্ষা করতে হবে। সেই লক্ষণগুলা আমি আপনাদের বলতেছি। সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আমাদের হঠাৎ করে ক্ষুধাটা বেড়ে যায়, যে আগে আমরা স্বাভাবিকভাবে যেভাবে খেতাম অতটুকু খাওয়ার পরে হয়তোবা আমাদের ক্ষুধাটা নিবারণ হইতো, কিন্তু এখন আমি স্বাভাবিকের থেকেও বেশি খাচ্ছি, কিন্তু আমার ওজনটা হঠাৎ করে কমে যাচ্ছে।
আচ্ছা
তাহলে কি দেখা যাবে? তাহলে আমাদের হঠাৎ করে খাবার খাওয়ার পরিমাণটা বেড়ে যাবে, কিন্তু ওজনটা কমতে থাকবে, ঘন ঘন প্রস্রাব হবে, আমাদের শরীরে দুর্বলতা দেখা দেবে, শরীরে একটা অবসাদ কাজ করবে, চোখে ঝাপসা দেখব। এই ধরনের সমস্যাগুলো যদি আমরা দেখি তাহলে আমাদের অবশ্যই ডাক্তারের কাছে আসতে হবে এবং ডায়াবেটিক্সের পরীক্ষাটা করাইতে হবে। এবং করানোর পরে যদি আমরা দেখি যে আমাদের ডায়াবেটিক্স ধরা পড়ছে, তাহলে অবশ্যই আমাদের দৈনন্দিন জীবনযাপনের যে প্রক্রিয়াটা সেটা পরিবর্তন করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, সুষম খাবার খেতে হবে এবং রেগুলার ওষুধ খেতে হবে, ডাক্তারের পরামর্শ পর্যন্ত চলতে হবে আমার।
স্যার, আরেকটা বিষয় যেটা এই যে যে বললেন যে ঘন ঘন প্রস্রাবের যে বিষয়টা, এটার মানে ঘন ঘন প্রস্রাবটা বলতে এটার পরিমাণটা কেমন? যেমন নর্মালি একটা মানুষ স্বাভাবিক দুইবার তিনবার করতে প্রস্রাব হচ্ছে, তো সেক্ষেত্রে আবার দেখা গেছে যে সে যখন পানি খায়, কারণ পানির পরিমাণ বেশি খাইলে তো অবশ্যই প্রস্রাবের পরিমাণটা বেশি হবে।
হুম
তো ওই ক্ষেত্রে কি মানে এটা অনেক সময় রোগীরা আমাদের সাথে এরকম শেয়ার করে, যার জন্য আর কি রোগীদের জন্য রোগীদের উদ্দেশ্যে যদি একটু ভালো করে ক্লিয়ার করে বলতেন।
একটা মানুষ স্বাভাবিকভাবে সারাদিনে দুই লিটার পানি খায়। হুম, স্বাভাবিকভাবে কমপক্ষে দুই লিটার তার পানি খেতে হবে। তো একটা মানুষ স্বাভাবিকভাবে দুই লিটার পানি খাওয়ার পরে সে দিনে তিন চারবার পেশাব করবে, এটা স্বাভাবিক। কিন্তু কারো যদি রাত্রেবেলা দুই থেকে তিনবার ঘুম থেকে উঠে পেশাব করতে যাইতে হয় এবং দেখা যাচ্ছে উনি পানি খাওয়ার পরিমাণটা আগের মতোই স্বাভাবিক রয়েছে, কিন্তু পেশাব করার পরিমাণটা বেড়ে গেছে, উনি ঘন ঘন পেশাব করতেছে, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো এটা ডায়াবেটিক্সের একটা লক্ষণ হইতে পারে, আরও অনেক সমস্যা হইতে পারে, কিন্তু আমাদের এটা পরীক্ষা করে দেখতে হবে যে এটা ডায়াবেটিক্সের কোনো জটিলতার কারণে এই সমস্যাটা হচ্ছে কিনা।
এটা হলো প্রাথমিক অবস্থায়, যে প্রাথমিক স্টেপে এই জিনিসটা জানা।
হ্যাঁ
যখন ডায়াবেটিক্স আমাদের ধরা পড়ে গেছে তখন আমাদের কি করণীয়?
হ্যাঁ ডায়াবেটিক্স ধরা পড়ে গেলে তখন আমাদের দেখতে হবে, আমরা সাধারণত যেটা মনে করি খালি পেটে যদি আমাদের শরীরে চিনির পরিমাণ না খাওয়া অবস্থায় সাতের নিচে থাকে তাহলে এটা সেফ, কিন্তু না খাওয়া অবস্থায় যদি সাতের উপরে থাকে এবং খাবার পরে যদি এগারো পয়েন্ট এক মিলিমোল পার লিটার এটার বেশি থাকে খাওয়ার পরে, তাহলে এটা ডায়াবেটিক্স হওয়ার লক্ষণ নির্দেশ করে। এবং সেই ক্ষেত্রে আরও কিছু আমাদের পরীক্ষা করতে হয়, কিছু কিছু পরীক্ষা আছে যেটা ডাক্তার সাহেবের কাছে যখন আসবে রুগীদের ওই পরীক্ষাগুলো নিয়ম মাফিক করলে একটা নির্দিষ্ট রুটিন দেখার পরে আমরা যদি দেখি যে না, ওনার কন্টিনিউয়াসলি এক সপ্তাহ ধরে খাবার আগে, সকালবেলা খাবার আগে এবং খাবার দুই ঘন্টা পরে, দুপুরে খাবার আগে এবং দুপুরে খাবার দুই ঘন্টা পরে, এবং রাত্রে খাবার আগে এবং রাত্রে খাবার দুই ঘন্টা পরে যদি সবসময় এই এক সপ্তাহের মধ্যে বেশি থাকে তাহলে সেটা ধরে নেওয়া হবে ওনার ডায়াবেটিক্স হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই ওনার ওষুধ সেবন করতেই হবে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আজকে মূল্যবান আপনার ডায়াবেটিক্সের উপরে কথাগুলো বলার জন্য। আশা করি আমাদের দর্শকদের জন্য এটা খুব উপকারী হবে, আমাদের দর্শকরা এ বিষয়ে সচেতন হবে এবং হলো যে আসলে যে কোনো রোগে হোক, রোগ হলেই হতাশা কিংবা টেনশন করার কোনো কিছু নেই। আগে হলো যে আমাদের রোগটাকে নির্ণয় করতে হবে, রোগ নির্ণয় করে ভালো ডাক্তারের কাছে গিয়ে ভালো পরামর্শ নিয়ে চিকিৎসা করবে। আশা করি ইনশাল্লাহ সবাই সুস্থ হবে। আর স্যার, আপনাকে যদি মানে পেশেন্ট দেখাতে চায় যে আপনি আপনাকে দেখাবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কোথায় আসলে আপনাকে দেখাতে পারবে, কখন আসলে দেখাতে পারবে?
হ্যাঁ, আমি <clears throat> আমাদের এই জায়গায় আসি প্রত্যেক বুধবার এপেক্স ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি বুধবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে আমি চেম্বার করি। যদি আমাকে কেউ দেখাতে চান তাহলে প্রতি বুধবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাকে এখানে দেখাতে পারবেন। সকলের স্বাস্থ্যের শুভকামনা জ্ঞাপন করে আজকে আমি আমার এই সংক্ষিপ্ত পরামর্শ শেষ করছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।